প্রথমত আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সর্বপ্রথম প্রত্যাশা ছিল যে তারা শহীদ এবং আহতদেরকে চিকিৎসা দিবে, পুনর্বাসন করবে এবং তাদেরকে স্বাভাবিক জীবনে ফেরত আনতে সাহায্য করবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি ৫ই আগস্টের প্রায় ৮ মাস হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকারের অনেক অবদান আছে, বাট তাদেরকে চিকিৎসা দেওয়ার ব্যাপারে আমরা কেন জানি কার্পণ্য লক্ষ্য করছি আর কি। তো তাদের এই মানে ঘুম থেকে জাগানোর জন্য অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়কে, বিশেষ করে স্বাস্থ্য উপদেষ্টাকে ঘুম থেকে জাগানোর জন্য আমাদের এই আজকের এই কর্মসূচি। এখন একজন রোহিঙ্গা শহীদ, যার পিতামাতা ৯০-এর দশকে বাংলাদেশে এসেছেন, তিনি বাংলাদেশের নাগরিকও না, কিন্তু তিনি হচ্ছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমে শহীদ হয়ে গিয়েছিলেন। কিন্তু আমরা দেখলাম তার নামটা পর্যন্ত কোথাও মানে কোনো ডকুমেন্টে নিচ্ছে না বা তাকে শহীদের তালিকা থেকে বাদ দিয়ে দিচ্ছে। এখন একজন মানুষকে তার স্বাভাবিক মর্যাদা ফিরিয়ে দেওয়ার জন্য আমাদেরকে যদি ৮ মাস পরেও রাস্তায় নামতে হয়, এর চেয়ে দুঃখের কোনো মানে এর চেয়ে দুর্ভাগ্যজনক কিছু নেই। আমরা সরকারকে মেসেজ দিচ্ছি যে অনতি বিলম্বে শহীদদের এবং আহতদের পূর্ণাঙ্গ তালিকা করুক এবং শহীদ পরিবারদেরকে এবং আহতদেরকে পুনর্বাসন করুক এবং তাদেরকে স্বাভাবিক জীবনযাপনে ফেরত আসুক। এবং যারা আওয়ামী গুন্ডা আছে, যারা এখনও ৫ই আগস্টের পর আওয়ামী গুন্ডাদের হাতে নারায়ণগঞ্জে এবং খুলনায় অনেক আওয়ামী গুন্ডাদের হাতে শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদেরকে আওয়ামী গুন্ডাদেরকে বিচারের আওতায় আনুক এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, সেটা গণভোটের মাধ্যমে হোক বা বিচারের মাধ্যমে হোক, আওয়ামী লীগকে নির্বাচন থেকে এবং রাজনীতি থেকে দূরে রাখা হোক।